এইটাও অনেক বেশি ভাইরাল, আর এটা টানা দুই বছর ধরে সেল করতেছি আমরা। এখন চলেন সেই ভাইরাল ডিজাইনটা দেখাই। এটা যতবারই আমরা স্টক করি ততবারই হচ্ছে আমাদের স্টক আউট হয়ে যায়, আবার রিস্টক করা লাগে। এখন যেটা দেখাচ্ছি সেটা তো অস্থির সুন্দর একটা কালার, ওয়াও। আসসালামু আলাইকুম। বিজয় মেলা উপলক্ষে কিন্তু সাতশো টাকার চাদরগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো ষাট টাকা। শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর অবধি কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। জাস্ট আমি দেখাই দিচ্ছি, আমাদের এখানে তিরিশটার উপরে ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে কিং সাইজের হবে। এছাড়াও হচ্ছে আপনারা দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন, দুই পাশটাই কিন্তু চমৎকার সুন্দর করে সেলাই করে দেওয়া থাকবে। যারা এই চাদরগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে একটা করে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। প্রতিটা চাদরই কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর। যদি কিনে আপনি হচ্ছে মিনিমাম চল্লিশ টাকা লাভ করতে পারেন, সেই জায়গায় বিক্রি করে যদি আরো পঞ্চাশ টাকা লাভ করেন কিংবা ষাট টাকা লাভ করেন তাহলে একশো টাকা প্রফিট করতে পারবেন মিনিমাম একটা চাদর থেকে। জাস্ট আমি আপনাকে পাইকারি বললাম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আর যারা নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের তো কোনো কথাই নাই। জাস্ট এই চাদরটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর এই কালারটা। প্রত্যেকটা চাদরই ইউনিক ডিজাইন হবে এবং কালারফুল হবে। রিজেক্ট জনিত কোনো সমস্যা হলে কিংবা হচ্ছে বিক্রি না করতে পারলে আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এইটা হচ্ছে আরো সুন্দর একটি ডিজাইন, নকশি ডিজাইনের মধ্যে। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সিনারি ডিজাইন, এইটাও কিন্তু চমৎকার সুন্দর। প্রতিটা চাদরে কিন্তু অনেক বেশি গর্জিয়াস হবে। জাস্ট এখন যে চাদরটা দেখাচ্ছি এটা একদম নতুন একটি ডিজাইন এবং ইউনিক একটা ডিজাইন। আর এই ডিজাইনটা যদি ময়লা হয় তাহলেও কিন্তু বোঝা যাবে না। খুবই চমৎকার সি গ্রিন কালারের মধ্যে। তারপরে চলেন আপনাদেরকে কালো কালারের মধ্যে একটা চাদর দেখাই, জাস্ট অসাধারণ সুন্দর। এইটাও কিন্তু হচ্ছে দুইটা মাথার বালিশের কভার সহ আপনারা পেয়ে যাবেন। আরেকটা চাদর দেখাচ্ছি যেটা হচ্ছে এপ্লিক ব্লকের মতো, এইটাও কিন্তু দারুণ সুন্দর। জাস্ট দেখতে থাকেন, প্রত্যেকটা চাদরই আপনাদের হচ্ছে ভালো লাগবে। এখন যে চাদরটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। এটাকে হচ্ছে আমরা আয়না চাদর বলি, যেটার মধ্যে হচ্ছে সুন্দর একটা ডিজাইন থাকে। তারপরে হচ্ছে এক ফুলের একটা চাদর দেখেন, এটাকে এক ফুলের চাদর বলা হয় কারণ হচ্ছে এটা খুবই চমৎকার সুন্দর একটি ফুলের মধ্যে। এই চাদরগুলো নিতে হলে চলে আসতে হবে হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। আমাদের শোরুম কিন্তু হচ্ছে সপ্তাহে সাত দিনই খোলা আছে, আপনি কিন্তু চাইলে সাত দিনই আপনি চলে আসতে পারেন। সকাল নটা থেকে শুরু করে রাত আটটা অবধি কিন্তু আমাদের শোরুমটি খোলা থাকবে। এছাড়াও হচ্ছে আপনারা যদি না আসতে পারেন তাহলে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই চাদরগুলো নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, অথবা হচ্ছে আপনি আমাদের এই ভিডিও থেকে একটা করে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে ফেলবেন আমাদের এই ডিজাইনগুলো। ওয়াও, এই চাদরটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন প্রতিটা চাদরের সাথে সাথে হচ্ছে কি নাই, এক ফুলের চাদর, বাটিকের ডিজাইন, এপ্লিকের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আপনাদের পছন্দের মতো হবে। যেহেতু এখন হচ্ছে শীতের সিজন, আপনারা থ্রি পিসের পাশাপাশি কিন্তু চাদরগুলো নিয়েও ব্যবসা করতে পারেন। যেহেতু হচ্ছে এখন শীতের সিজনে দেখবেন আপনাদের অনেকেই হচ্ছে বেডশিটগুলোর অনেক চাহিদা থাকবে।
তারপরে হচ্ছে আপনাকে এই চাদরটা দেখাচ্ছি, এইটাও অনেক বেশি ভাইরাল। আর এটা টানা দুই বছর ধরে সেল করতেছি আমরা, এখনো হচ্ছে সেল করতেছি। এটা দুইটা কালারই আপনাদের ভালো লাগবে। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা দেখেন কয়টা, আমি বলছিলাম যে তিরিশটা ডিজাইন আছে, আমার মনে হয় এর থেকে অনেক বেশি আছে, প্রায় হচ্ছে পঞ্চাশটার উপরে ডিজাইন হবে। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে হবে। অরেঞ্জ কালারের মধ্যে একটা চাদর দেখাচ্ছি, এইটাও কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখতে পারেন, এটার মধ্যে দুইটা কালার পাবেন। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা একদম আনকমন একটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখতে পারেন আপনারা। প্রতিটা ডিজাইন নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, যেহেতু হচ্ছে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অর্থাৎ মাত্র ছয়শো ষাট টাকায় আপনারা পাইকারি পেয়ে যাচ্ছেন। সেহেতু হচ্ছে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনারা আসলে এই প্রাইসে পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি ভাইরাল বাটিকের মধ্যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অস্থির সুন্দর হবে, এইটাও দেখতে পারেন। এছাড়াও হচ্ছে যদি আনকমন যদি একটা কালার দেখতে চান তাহলে এই ফিরোজা কালারটা দেখতে পারেন, গোলাপ ফুলের মধ্যে এই ডিজাইনটা আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা হচ্ছে নকশি ফুলের মধ্যে। দেখেন নকশি নকশি ডিজাইন, মনে হবে আপনার কাঁথা সেলাই করে রাখছেন এইরকম একটা ডিজাইন, এইটাও কিন্তু চমৎকার সুন্দর। এখন চলেন সেই ভাইরাল ডিজাইনটা দেখাই। এটা যতবারই আমরা স্টক করি ততবারই হচ্ছে আমাদের স্টক আউট হয়ে যায়, আবার রিস্টক করা লাগে, কারণ এত সুন্দর একটি ডিজাইনের সাথে সাথে কালারটা অস্থির সুন্দর। আচ্ছা আরেকটা কালার দেখাই, বাসন্তী প্লাস হচ্ছে কালো কালারের মধ্যে, এইটাও দারুণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এই চাদরটাও কিন্তু অনলাইন একদম কাঁপায় ফেলছে। আচ্ছা আরেকটা চাদর দেখাচ্ছি, এই চাদরটা দেখেন, এটা হচ্ছে গাছের মধ্যে একটা ডিজাইন, লাল কালারের বেডশিটগুলো যারা পছন্দ করেন তারা দেখতে পারেন। এছাড়াও হচ্ছে বাটিকের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটাও কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর। এই চাদরটাও দেখতে পারেন, যেটা দেখবেন সেইটাই ভালো লাগবে। এখন যেটা দেখাচ্ছি সেইটা তো অস্থির সুন্দর একটা কালার, ওয়াও। এই চাদরটা আমি মনে করি আপনার নেওয়া উচিত। যারাই আজকের ভিডিও থেকে হচ্ছে বাটিক চাদরগুলো নেবেন কিংবা হচ্ছে এই প্যানেল চাদরগুলো নেবেন তারা অবশ্যই যেন এই চাদরটা নেন। এটার অরেঞ্জ কালারটা দেখাইছিলাম, এখন আমরা দেখাচ্ছি হচ্ছে লাল কালারটা। তানিশা আপা লাল কালারটা কেমন? অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এখন যেটা দেখাচ্ছি আমার পছন্দের কালার, এমনকি আমার বাসায় কিন্তু এই চাদরটা অলরেডি এখনো বিছানো আছে। দেখেন কত সুন্দর একটা চাদর, মেরুন কালার বরাবরের মতোই হচ্ছে চাদরের মধ্যে সেরা। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটাও দেখেন বাটিকের মধ্যে সবুজ প্লাস হচ্ছে কফি কালারের কন্টেস্ট, এটাও দারুণ সুন্দর। অনেকগুলা চাদর আপনাকে দেখালাম, বলতে বলতে প্রায় হচ্ছে পঞ্চাশটার উপরে চাদর আপনাদেরকে দেখিয়ে ফেললাম। এখন হচ্ছে শেষ হবার পালা, প্রায় শেষ পর্যায়ে এসে আমি আরেকটা চমৎকার সুন্দর একটা চাদর দেখাচ্ছি। এই চাদরটা দেখেন জাস্ট অসাধারণ সুন্দর, লাল কালারের চাদর যদি আপনি হচ্ছে বিছান তাহলে দেখবেন বিছানাটা অনেক সুন্দর হয়ে গেছে। এছাড়াও যারা হচ্ছে রুচিশীল আপুরা আছে যে এইরকম সূর্যমুখী ফুল দিয়ে বিছানাটাকে সাজাতে চান তারা কিন্তু এই বিছানা চাদরটা দেখতে পারেন। এটা একদম সাদার মধ্যে পরিপাটি একটা চাদর। তারপরে হচ্ছে আরেকটা চাদর দেখাচ্ছি, এইটাও বাটিক ডিজাইনের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার দিচ্ছি আমরা, তিনটার মধ্যে এটা হচ্ছে মেরুন কালার, এর আগে একটা সবুজ কালার দেখাইছিলাম।
তারপরে যেটা দেখাবো সর্বশেষ, সেটা হচ্ছে বাটিকের ডিজাইন। বাটিকের ডিজাইনের মধ্যে ব্লু কালার হচ্ছে ভাইরাল। দেখলে মনে হবে যে এটা মোম বাটিক, কিন্তু না, এটা হচ্ছে সম্পূর্ণ প্যানেল চাদর। আর প্যানেল চাদরগুলোর মধ্যে এত কিং সাইজের চাদরগুলো নিতে হলে সরাসরি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।